হাঙ্গু পরিবারটা ফ্যামিলিরে সব শেষ করে দিয়ে গেছে।
রাষ্ট্রপ্রধানকে জ্ঞান দাও খোদা তুমি, যাতে মানুষের রাস্তার নিরাপত্তা দিতে পারে আল্লাহ।
ওর দুনিয়ার মধ্যে কেউ নাই, ওই কিলিয়া বাঁচবো, হয়তো পাগল হয়ে গেছে, ওর কি সান্ত্বনা দিবেন আপনারা?
সরকার রাস্তার উন্নয়ন করছে, কিন্তু অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা এটার উন্নয়ন কেউই করে না এই বাংলাদেশের মধ্যে। এটাই সবচেয়ে বেশি দুঃখ। আমার তিন মেয়ে ছিল, আমার ওয়াইফ ছিল, আমার মেয়ের জামাই, আমার ছোট দেড় বছরের নাতি নুইও মারা গেছে, আমার ওয়াইফ মারা গেছে, আমার দুই মাইয়া মারা গেছে, আমার নাতি মারা গেছে। গোপালগঞ্জ যাইতেছিল আমার ছোট বোন জামাইয়ের ওই যে মিলাদে আর কি, আর এর আগের শুক্রবারে মারা গেছে, পরের শুক্রবারে মিলাদ। বাসাতে বাইরেছে সাড়ে দশটায়। পরে আল্লাহ আমারে খবর দিছে যে অ্যাক্সিডেন্ট করছে এই যে আমার মেয়ে মেজো মেয়ে। পরে সেনাবাহিনী ওরা বলছে যে আপনি জলদি মিরপুর আহেন। পরে মিরপুর গেছি, যা দেখি লাশ শুয়ে রয়েছে। দেশ স্বাধীন হওয়ার পর থেকে সারা বাংলাদেশ রাস্তা উন্নয়ন হয়েছে, কিন্তু কোনো ড্রাইভার উন্নয়ন হয় নাই। সব ওই যে কোনো ভালো লাইসেন্সধারী ড্রাইভার। আমি এইটাই রাষ্ট্রের কাছে চাই, আমার সন্তান গেছে, আপনাদেরও এই যে সন্তান স্কুলে যায়, কলেজে যায়, বেড়াইতে যায়, আপনি গ্যারান্টি দেন মরে যাইব কিনা। রোজ শত শত মানুষ মারা যায়। রাষ্ট্রপ্রধানকে জ্ঞান দাও খোদা তুমি, যাতে মানুষের রাস্তার নিরাপত্তা দিতে পারে আল্লাহ। এই আমি আল্লাহর কাছে, রাষ্ট্রের কাছে চাই, আর কিছু চাই না।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ বিশ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আমার ননদ, ননদের এক মেয়ে, বড় মেয়ে, ছোট মেয়ে আর এর নাতি, এই চারজন মারা গেছে। আমরা এদের সবার বিচার চাই। আর চারজন অসুস্থ, এরা ক্লিনিকে আছে। আমরা এখন বিচার চাই, আপনারা সূক্ষ্ম বিচার করে দেন। আমাকে সব শেষ করে দিছে, আমাকে পরিবারটা ফ্যামিলিরে সব শেষ করে দিয়ে গেছে।
সব শেষ, নাতি বাগনি সব শেষ, বোন সব শেষ, সবাই শেষ হয়ে গেছে গা, কেউ নাই। একটা দিকে আর কি ফোন পাইছি, গাড়ি একবারে হয়ে গেছে গা, একবারে মোয়ার মতো হয়ে গেছে গা। তখন আমরা ই নাই, ঠিক নাই, কোন দিকটা গেছি কিচ্ছু বলতে পারি না।
আর দুইটা ভাইয়া, একটা নাতি, স্ত্রী, ওর দুনিয়ার মধ্যে কেউ নাই, ওই কিলিয়া বাঁচবো, হয়তো পাগল হয়ে গেছে, ওর কি সান্ত্বনা দিবেন আপনারা?
কে- কেমনে বাঁচবো?
আমার বোন, দুই দুই বাগ্নি, ঠিক আছে, আর বাগ্নির এক ছেলে, ঠিক আছে, মারা গেছে। আর যেখানে মারা গেছে ওইখানে মারা যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না, ঠিক আছে। ব্রিজ টোল টোল দেওয়ার সময়, ঠিক আছে, এখানে তো সবাই নিরাপদে হিসাবে, ঠিক আছে, কেন ওই জায়গায় গাড়ি স্লো করে যায়, ঠিক আছে, গাড়ি টোল দেওয়ার সময়, ঠিক আছে। এখানে আমি অন্তর্বর্তী সরকারের কাছে সুষ্ঠু বিচার চাই, ঠিক আছে, যেন প্রত্যেক ড্রাইভারের, ঠিক আছে, লাইসেন্স দক্ষতা তদন্ত করে, ঠিক আছে।
লাইসেন্স দক্ষতা এবং গাড়ি।
বাংলাদেশে কিন্তু, ঠিক আছে, অনেক পুরনো গাড়িও চালায়, ঠিক আছে, রাস্তার মধ্যে। অন্য অন্য বাইরের দেশে দেখছি, ঠিক আছে, যেটা দেখা গেছে ডেট ফেলে যায় গাড়ি রাস্তা চালায় না, অনেক পুরনো গাড়িও চালায়, ঠিক আছে, রাস্তায়, এটিও তদন্ত করে যে করে। আর যেই ড্রাইভার এমন অ্যাক্সিডেন্টটা করছে, ঠিক আছে, ওই ড্রাইভারে আমরা সুষ্ঠু বিচার চাই, এটাই সরকারের কাছে দাবি।
দুটা গাড়ি চলতেছে ওই অবস্থায় হইতো তাইলে আমরা এটা মাইনা নিতে পারতাম। এখানে টুল করে টাকা দিতেছে, থামানো গাড়ি, ওই গাড়িতে আইসা পিছনে দিয়া দিয়া মাইরা দেওয়া, এটা একটা মর্মান্তিক ঘটনা। আমরা তো এটা মাইনা নিতে পারতাছি না। তারপরে আমাদের মতো আরও কোনো পরিবার এরকম হোক আমরা এটা চাই না। সরকার যদি গাড়ি চালক প্রতি এই ধরনের একটা সুব্যবস্থা নেয়, পরবর্তীতে মানে শাস্তিজনক ব্যবস্থা নিলে আর এই ধরনের অবহেলা করে করবো না কাজ।
আমাদের একদম নিঃস্ব করে দিছে। এখন আমরা একটাই দাবি সরকারের কাছে, প্রশাসনের কাছে, এটা সুষ্ঠু তদন্ত করে এই ঘাতক চালককে যাতে ধরে এবং যেই গাড়িটা গাড়িটার কোনো ত্রুটি ছিল কিনা বা মালিকের কোনো এইখানে গাফলতির কারণে আজকে এত বড় একটি দুর্ঘটনা ঘটে গেল, অকালে চারটি প্রাণ ঝরে গেল। আর প্রতিনিয়তই এই মাওয়া এক্সপ্রেসওয়েতে ছোটোখাটো হোক বড় হোক অ্যাক্সিডেন্ট হয়েই চলেছে। তো আমাদের দাবি, আমাদের প্রাণের দাবি, এটা একটু খুঁটিয়ে দেখা হোক কেন এই রোডে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে আর কী কারণে হচ্ছে।
মামায় তো এখনো গাদ্দারি করতেছে।